পণ্যের টাকার অ্যামাউন্টের উপরে প্রত্যেকের জন্য আমরা একটি আলাদা আলাদা পুরস্কারের ঘোষণা করেছিলাম। আজকে আমরা ঘোষণা করব কে কি পণ্য, কয় টাকার পণ্য ক্রয় করেছেন এবং কি গিফট পেয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এইচআই ট্রেডিং এজেন্সির আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমাদের যারা কাস্টমার বৃন্দ, বিক্রয় প্রতিনিধি, ডিলার বৃন্দ যারা আছেন, আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্যে। আমরা গত মাসে অফার দিয়েছিলাম যে গত এক মাস ব্যাপী 15ই মে থেকে 15ই জুন পর্যন্ত এই এক মাস ব্যাপী যারা পণ্য সেলস করবে সেই পণ্যের টাকার অ্যামাউন্টের উপরে প্রত্যেকের জন্য আমরা একটি আলাদা আলাদা পুরস্কারের ঘোষণা করেছিলাম। যে কেউ যদি 50,000 টাকার পণ্য ক্রয় করেন তাহলে তারা পাবেন হচ্ছে একটি ফ্রাই প্যান। যদি 1 লক্ষ টাকার পণ্য ক্রয় করেন এক মাসের মধ্যে তবে তারা পাবে হচ্ছে একটি ব্লেন্ডার সেট। যদি কেউ 3 লাখ টাকার যদি কেউ 2 লাখ টাকার পণ্য ক্রয় করে তবে তারা পাবে একটি করে চার্জার ফ্যান। যদি কেউ 3 লাখ টাকার পণ্য ক্রয় করে তারা পাবে হচ্ছে একটি ডিনার সেট। কেউ যদি 5 লাখ টাকার পণ্য একবারে ক্রয় করে তারা পাবে হচ্ছে একটি 32 ইঞ্চি কালার টেলিভিশন। 10 লক্ষ টাকার প্রোডাক্ট ক্রয় করলে পাবে হচ্ছে একটি রাজকীয় খাট। কেউ যদি 12 লাখ টাকার পণ্য সেলস করে তবে তারা পাবে হচ্ছে একটি রাজকীয় ঘর সাজানো সোফা সেট। কেউ যদি 15 লাখ টাকার প্রোডাক্ট এক মাসের মধ্যে ক্রয় করে কোনো ডিলার বৃন্দ, তবে তারা পাবে হচ্ছে একটি ওয়াশিং মেশিন। যদি কেউ এক মাসের মধ্যে 17 লাখ টাকার প্রোডাক্ট ক্রয় করে তবে তারা পাবে হচ্ছে একটি 12 সিফটি ফ্রিজ। আমরা আরও ঘোষণা করেছিলাম যে কেউ যদি এক মাসে 20 লাখ টাকার পণ্য ক্রয় করে তবে তারা পাবে হচ্ছে একটি চার্জার অটো ভ্যান। তারপরে আরেকটা ঘোষণা আমরা করেছিলাম, কোনো ডিলার বৃন্দ যদি একটানা 6 মাস বিজনেস করে 50 লাখ টাকার প্রোডাক্ট ক্রয় করে তবে তাদের জন্য আমরা একটি বিজনেস করার জন্য দেবো একটি অটো গাড়ি। বিজনেস করার জন্য যে গাড়িতে অটো গাড়িতে করে বিজনেস করে তাদের জন্য দেবো একটা অটো গাড়ি। এই ঘোষণা আমরা করেছিলাম এবং 15ই মে থেকে 15ই জুন পর্যন্ত অফারটি অলরেডি শেষ। আজকে আমরা ঘোষণা করব কে কি পণ্য, কয় টাকার পণ্য ক্রয় করেছেন এবং কি গিফট পেয়েছে। তাদের মধ্যে আমরা সর্বপ্রথম 50,000 টাকা থেকে শুরু করি। 50,000 টাকার পণ্য ক্রয় করলে পাবে হচ্ছে একটি ফ্রাই প্যান। এই লিস্টের মধ্যে যারা আছে, এক নম্বরে আছে হচ্ছে ইমরান ভাই, বরিশাল, আমাদের ডিলার, উনি পণ্য ক্রয় করেছেন 67,360 টাকা। আরিফ ভাই রাজশাহী, উনি পণ্য ক্রয় করেছেন 53,758 টাকা। তারপরে 3 নম্বরে আছেন হচ্ছে নাইম ব্যাগ হাউস, উনি হচ্ছে মুক্তাগাছা থেকে, উনি পণ্য ক্রয় করেছেন 72,640 টাকা। রাজীব ভাই গোয়ালা বাজার সিলেট, ওটা হচ্ছে সিলেটের গোয়ালা বাজার, উনি পণ্য ক্রয় করেছেন 69,678 টাকা। রফিকুল ইসলাম মাদাইয়া, কুমিল্লার মাদাইয়া, উনি পণ্য ক্রয় করেছেন 54,068 টাকা।
নিজাম ভাই লাকসাম, লাকসাম হচ্ছে কুমিল্লা জেলার মধ্যে পড়েছেন, উনি আমাদের একজন ডিলার বৃন্দ, উনি হচ্ছে পণ্য ক্রয় করেছেন ৫৪,৫৬০ টাকার পণ্য। আব্বাস রানী শঙ্কর, উনি পণ্য ক্রয় করেছেন ৫৫,৮২০ টাকা। মিন্টু গোয়াইনখালী, উনি গোয়াইনখালী, উনি পণ্য ক্রয় করেছেন ৫৫,৮১৫ টাকা। নাহিদ ভাই টেপরা, টেপরা অর্থাৎ মানিকগঞ্জ, এটা মানিকগঞ্জ পড়েছে, উনি পণ্য ক্রয় করেছেন ৭৩,২৫৪ টাকা। এবং জাহেদ ভাই চকরিয়া থেকে, উনি পণ্য ক্রয় করেছেন ৫০,৬৬০ টাকার। আপনারা এই 10টার নাম ঘোষণা আমরা করলাম, এই 10 জন পাবেন একটি করে আকর্ষণীয় ফ্রাই প্যান। তারপরে যাই আমরা ১ লক্ষ টাকার মধ্যে যারা পণ্য ক্রয় করে তাদের জন্য আমরা পুরস্কার ঘোষণা করেছিলাম একটি ব্লেন্ডার সেট। তো এর মধ্যে আছেন এক নম্বরে হচ্ছে বাবু ভাই, উনি হচ্ছে কক্সবাজার থেকে, উনি হচ্ছে ১,২৬,০০০ টাকার পণ্য ক্রয় করেছেন এবং উনি পাবেন হচ্ছে একটি ব্লেন্ডার সেট। তার মধ্যে আছেন ওয়াহিদ ভাই সরাইল থেকে, উনি পণ্য ক্রয় করেছেন ১,৩৩,৫১০ টাকা। তারপরে ৩ নম্বরে আছেন রুহুল আমিন ভাই কলমাকান্দা, উনি পণ্য ক্রয় করেছেন ১,৪২,৭৪৭ টাকা। মাহবুব ভাই গোসাইরহাট, উনি পণ্য ক্রয় করেছেন ১,১২,০২৪ টাকার। মামুন ভাই সাচার বাজার, উনি পণ্য ক্রয় করেছেন ১,২৩,৯৮৪ টাকার। মাহবুব ভাই পাতারহাট, উনি পণ্য ক্রয় করেছেন ১,২৬,২২৯ টাকা। এই ৬ জন পুরস্কার পাবেন হচ্ছে একটি আকর্ষণীয় ব্লেন্ডার সেট। আসলে বিষয় হচ্ছে যে এক মাসের আমরা পুরস্কার অফার দিয়েছিলাম, দুঃখজনকভাবে এক মাসের মধ্যে থেকে ১০ দিনই খুব ভালো পরিমাণে ঢাকার বাইরে বৃষ্টি বাদল ছিল, যার কারণে আমাদের অনেক কাস্টমাররাই তাদের টার্গেট ঠিকঠাক মতো ফিল আপ করতে পারেনি। আমাদের এরকম অনেক কাস্টমার আছে যে এক মাসে ১০ লাখ ১৫ লাখ টাকার প্রোডাক্ট তারা ক্রয় করে ফেলে, বৃষ্টি বাদলের কারণে তারা হচ্ছে তাদের বেচাকিনি একটু থুবড়ে পড়েছিল এবং ইতিমধ্যে তারা অলরেডি দাঁড়িয়ে গেছে, তারা বেচাকিনি অলরেডি শুরু করে দিয়েছে। যদি পরিবেশ ঠিকঠাক থাকে আগামী মাসে ইনশাল্লাহ তারা ভালো সেলস করতে পারবে এবং এই পুরস্কারের ঘোষণা আমরা আবার করবো, এই ক্যাম্পেইনের ঘোষণা। তারপরে ৩ লাখ টাকার পুরস্কার, ৩ লাখ টাকার প্রোডাক্ট ক্রয় করলে পাবে হচ্ছে একটি ডিনার সেট। এর মধ্যে যারা যারা ছিলেন, সুমন ভাই লালমোহন, উনি ৩,৩০,০৬৮ টাকার পণ্য ক্রয় করেছেন। হাসান ভাই চরফ্যাশন, উনি পণ্য ক্রয় করেছেন ৩,১৩,০০০ টাকার। মোতালেব ভাই গাইবান্ধা, উনি পণ্য ক্রয় করেছেন ৩,২৮,০০৭ টাকার। আনিস ভাই মহেশখালী, উনি পণ্য ক্রয় করেছেন ৩,০৭,০০০ টাকার। এই চারজন পাবে হচ্ছে একটি করে ডিনার সেট, খুব আকর্ষণীয় ডিনার সেট। তারপরে আমরা যাই ৪ লাখ টাকার পণ্য যারা ক্রয় করেছেন, ৪ লাখ টাকার পণ্য ক্রয় করেছেন আমাদের চারজন গ্রাহক কাস্টমার বৃন্দ। তার মধ্যে এক নম্বর আছে বিপ্লব ভাই, উনি হচ্ছে জয়পুরহাট থেকে, উনি পণ্য ক্রয় করেছেন ৪,২২,০৮৭ টাকার। ২ নম্বরে আছেন রিফাত ভাই নীলফামারী, উনি পণ্য ক্রয় করেছেন ৪,১২,০০৮ টাকার।
3 নম্বরে আছেন সজীব ভাই মাদারীপুর থেকে, উনি পণ্য ক্রয় করেছেন 4,27,160 টাকার। হাবিবুর ভাই বিবাড়িয়া থেকে, উনি পণ্য ক্রয় করেছেন 4,38,900 টাকার। আপনারা এই চারজন পাবেন হচ্ছে একটি আকর্ষণীয় ডিনার সেট, আপনারা 4 লাখ টাকার উপরে পণ্য ক্রয় করেছেন। তারপরে আমরা আসি 5 লাখ টাকার পণ্য যারা যারা ক্রয় করেছেন, এই গ্রাহক আমাদের হচ্ছে 1 2 চারজন গ্রাহক আমাদের ওই এক মাসের ক্যাম্পেইনে 5 লাখ টাকার পণ্য ক্রয় করেছেন এবং 5 লাখ টাকার পণ্য ক্রয় করলে থাকবে 32 ইঞ্চি একটি কালারিং স্মার্ট টিভি। 1 নম্বরে আছেন মিলন ভাই নরসিংদী থেকে, উনি পণ্য ক্রয় করেছেন হচ্ছে 5,00,700 টাকার পণ্য ক্রয় করেছেন। ফরহাদ ভাই নোয়াখালী থেকে, উনি পণ্য ক্রয় করেছেন 5,90,860 টাকার। এবং সেন্টু ভাই লক্ষ্মীপুর থেকে 5,17,008 টাকার পণ্য ক্রয় করেছেন। এবং ফরিদপুর থেকে ফরিদ ভাই চাঁদপুর থেকে উনি পণ্য ক্রয় করেছেন 5,27,860 টাকার। এবং আপনারা পাচ্ছেন, চারজন পাচ্ছেন একটি করে স্মার্ট কালার টেলিভিশন। 6 লাখ টাকার পণ্য ক্রয় করেছেন 32, তারাও পাবেন অ্যাকচুয়ালি 32 ইঞ্চি কালার টেলিভিশন। এর মধ্যে 1 নম্বর আছে হচ্ছে শাকিল ভোলা, উনি পণ্য ক্রয় করেছেন 6,00,832 টাকার। এবং সামাদ মোল্লা উনি টেকনাফ থেকে, উনি পণ্য ক্রয় করেছেন 6,07,080 টাকার। আপনারাও পাবেন হচ্ছে একটি 32 ইঞ্চি কালার টেলিভিশন এবং এখানে আপনাদের বাড়তি 1 লাখ টাকার পণ্য ক্রয় করার জন্য আমরা আপনাদের দিচ্ছি একটি করে ব্লেন্ডার সেট। অর্থাৎ 6 লাখ টাকার পণ্য যারা ক্রয় করেছেন তারা দুটি করে পুরস্কার পাবেন। আমরা ইতিমধ্যে জানিয়ে দিলাম হচ্ছে আমাদের কাস্টমাররা কে কি পুরস্কার পাবেন, তারা অধিক আগ্রহের সাথে ওয়েট করছিলেন যে, এবং তারা আমাদেরকে জানাচ্ছিলেন যে আমরা কবে ঘোষণা করব। তাই ইতিমধ্যে আমরা ঘোষণা করে দিলাম এবং আমরা এই অফারটা আবার আপনাদের জন্য দেবো, আপনারা হতাশ হবেন না। আমরা এখানে অফার করেছিলাম 12 সেফটির ফ্রিজ, আমরা অফার করেছিলাম সোফা সেট, আমরা অফার করেছিলাম একটি রাজকীয় খাট। এই বৃষ্টি বাদলের জন্য আপনারা হয়তোবা এটার অফারটা নিতে পারেননি, ঠিকঠাক মতো সেলস করতে পারেননি, তবে আপনারা হতাশ হবেন না, এরকম অফার আমরা আবার দেব। এবং যার যা পুরস্কার ঘোষণা করলাম এগুলো আপনারা নির্ধারিত সময়ে ট্রান্সপোর্টের মাধ্যমে অথবা মালের সাথে অর্ডার দিয়ে হোক, মালের সাথে হোক, যেভাবে, অথবা আপনারা এসেই নিয়ে যান, আমরা এটা ঘোষণা করে দেব আগামী পর্বের ভিডিওতে। তো বন্ধুরা, আশা করি আমাদের সাথে যারা বিজনেস করেছেন, আমরা ওই উদ্দেশ্যেই পুরস্কারের ঘোষণাটা করেছিলাম যাতে সবাই পুরস্কারটা পায়। যারা ছোট ডিলার তারাও মিনিমাম প্রতি মাসে 1-2 লাখ 3 লাখ টাকার প্রোডাক্ট ক্রয় করে ফেলেন। তো বন্ধুরা, এক মাসের মধ্যে আপনারা এই পরিমাণে প্রোডাক্ট সেলস করেছেন। আমরা আবার আপনাদের এই ক্যাম্পেইনটা আপনাদের সামনে তুলে ধরবো। ওয়েদার ঠিক হোক, বৃষ্টি বাদল থামুক, বর্ষাকালটা পার হোক, আমরা আশা করি আপনারা নেক্সট ক্যাম্পেইনে অবশ্যই খাট, সোফা সেট, ওয়াশিং মেশিন এবং অটো গাড়ি, ভ্যান গাড়ি, বড় বড় যেগুলো অফার করেছিলাম সেগুলো আপনারা পুরস্কার মাল সেলস করে পুরস্কার নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।